যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখা তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় করে যাবে ইমানের ফেতনায় সে বাপে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান্ন তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান্নামের শাস্তি ভোগ করবে এটা তোর বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি এটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহান্নামে ফেলবে তো জাহান্নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেয় আমার ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায়ে এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা স্যালুশন আমি শোনাবো আপনার দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায়ে ফেলবে যার যা লাগবে সে কাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বর্ক তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবেও না ওখানে ফরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছি মানুষ না খেয়ে মধ্যে মহামারী দুর্ভিক্ষ দেখা দিক তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের রব তার মানে সম্পদ দিয়ে ফেতনায় ফেলে দিবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানুষ পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে এলমুল আউ্লিম আল আখিরিন এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানেরই এই বহর দেখে মানুষ এখানে পড়ে যায় চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের সে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তালা সুরা কাহাপে দিয়েছে এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহাপে চারটা ঘটনা উল্লেখ করেছে কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহা যুবকদের ঘটনা সাধ্য যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ দের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এর জন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ সেখানে জন্য জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এর জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং ফিজির আলাইহিস সালামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা যুলকারনাইনের ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি আমরা একটু উদ্ধার করার চেষ্টা করি যে কি কি সলিউশন আল্লাহ তালা আমাদের বাতিল দিলেন এক নম্বরে হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম দাকিয়েন্স প্রতাপশালী বাদশাহ পৌতুলিক মূর্তির পূজা করে ঈসা আলাহিসাম বিদায় নিয়েছেন দুই বছর হলো। তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইয়াহিদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পৌতুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহ নাম নিত আখেরাতে বিশ্বাস করত আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত ভয়ে কেউ ইসাই ধর্মে ইমান আনত না মানে ইসলামে ইমান আনত এই রাজার ভয়ে সবাই মুক্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেন স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা আলাহ ইসলামের রেখে যাওয়া সত্য ধর্মের উপর ইমান এনেছে আখড়ে তারা বিশ্বাস করত এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে চলে যায় উনি তো রেগে মেগে আগনি ডেকে পাঠালো সাতজন তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতে সাহসী তুমি কি জানো তোমরা কথা বলতেছো আমি যদি মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারবো না উনি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছে তিন দিন সময় দিলাম যাও ঈশার নাম বলে যাও আখেরাত বলে যাও আল্লাহর নাম বলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ মেগো ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিল তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণের দ্বারা সমাজকে আমরা কিভাবে বাঁচাল এই পত্তলিকতার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমির শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ওই ইয়েতে ওটা এখন এখনো যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নিই আমরা তো মুশিক হয়ে গেলাম চলো আমরা কাজ করি আমরা এলাকা ছেড়ে দিই এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহা কি আরবিতে বলে আল কাহাফ কি বলে এই সুরার নাম কি সুরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছে তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না দেয় কিন্তু কুকুর কুকুর কান্না করে এদের সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছে এই কুকুরটাকে সাথে নিল ভালো মানুষদের সাথে কি হয় দেখেন এই কুকুরের কথা যেহেতু সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহ সুরাতুল কাহাফ উল্লেখ করে দিয়েছে তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে করলো কি করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটাই দিলে ক্ষুধা ঘুমে আর মোর ভাঙতেছে আর একজন জিজ্ঞেস করতেছি লম্বা সময় ঘুম দিলাম বোধহয় আমরা একজন বলতেছে মানে সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারাদিন না দিনের কিছু হয়তো ঘুমাইছি আসলে কয় বছর ঘুমাইছে তিনশো বছর এদিকে সভ্যতা তো চেন এখানে ওই ডাকিয়ানুস মরে এর ছেলে মরে এর নাতি মরে পুতি মরে এখন ষষ্ঠ নম্বর রাজা আসছে প্রজন্মের পর প্রজন্ম শেষ তিনশো নয় বছর কম চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে তো জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই ইফসিস নগরীতে কালিমার পতাকা উড়বে তাদের স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মিস্ত্রি হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে এটা যে স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো যে লুকায় লুকায় চাদর মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে দাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিছে তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিয়েছে আর মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছে তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে ডিঙ্গিট ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজ্যাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাধুনী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে এটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দাও এটা তো শত শত বছর আগের বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালেই বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেট বলতেছে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত ধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে কোথ থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো বছর আগের তাকিয়ানুজ বাদশাহ সরকারি যে নথিপত্র এই পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখি ডাকিয়ানুজ নামে এক বাদশাহ ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহ এই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ তাআলা সাতজনকেও এখানে মৃত্যু দিয়ে দিলা চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ এখানে তারা একটা মসজিদ নির্মাণ করলো দিস ইজ দ্য স্টোরি অফ আসাবে কাহাফ এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করবে সোহান তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটাস পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতাও তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় নাই এবং তারা এমন সত্য সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তাআলা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তাআলা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ঈমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে বুঝবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে সহযোগিতা করে সত্য মিথ্যার লড়াই এটা চিরন্তন আজীবন থাকবে এটা ওনাদেরও ছিল এখনো আমাদের লড়াই করে দিতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে এই লড়াইটা আমরা করে যেতে চাই কি বলেন হ্যাঁ থামা যাবে না আমরা থামতে আসিনি আমরা এই লড়াইটা করে যাবা আমরা সত্যের কথা বলেই যাব ইনশাল্লাহ বলেন তিন নাম্বার হচ্ছে যে লেসেনটা আমরা পাই অনেকগুলো আমি খুব যুবকরা চাইলে একটা সমাজকে পাল্টে দিতে পারে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো যুবকরা এনেছে তারা হচ্ছে সভ্যতা গড়ার কারিগর আজ হাবে কাহাফ আমাদের এই সময়ের নওজানদের জন্য প্রেরণা তারা ওদের জন্য প্রেরণার বাতি করে তারা যেমনি ইমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলেও তাদের ইমানই চেতনাতে স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টে দিতে পারে কি বলেন এখানে বেশিরভাগই তো যুবক হ্যাঁ গুড সার্কেলে থাকবেন তো আপনারা সত্যের পক্ষে সবাই থাকবেন তো আল্লাহ তালা কবুল করুন আচ্ছা এবার দ্বিতীয় নাম্বার ছিল সম্পদের ফিতনা কিভাবে বাঁচবেন আসাবে কাফের পরে সুরা কাফে আল্লাহ তালা একজন বাগানওয়ালার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আরেকজন ধনী সে অবিশ্বাসী তার তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছিল বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদ বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে বেঠো না আর সে আকিরাতে অবিশ্বাস করত এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধ আর চেঞ্জ হতে পারে না আমার আজীবনই বোধ এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কে দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার পকেত এখন ওই যে ডিফিউজেদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য ওখানে কারণ দাঁড়াইলে কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজারে আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশটা পঁচিশটা দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারতেছে কিন্তু এমন অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জ্বলে পুরে টাকা পয়সা পুঁজি স্বপ্ন সব সে তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহ কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগে না তো এই লেসনটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নাসিবে তাই ঘটেছে নাই সে যখন অহংকার করতেছিল আল্লাহ তাআলা আকাশ থেকে হুসমান একটা আগুন পাঠান ওই আগুনে সে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইলে বাগান জালিয়ে পরে মুহূর্তের মধ্যে সার্কার করে এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ওকে এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যাই সুরাতুল হুমাজ আল্লাহ তালা বলেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখে চিরকাল বোধহয় সম্পদ আমার হাতে থাকে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগান করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেওয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর এক সেকেন্ডও লাগে নেই এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেট কারে চড়ি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এতদিন ছোট করা যাবে না

দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে কামা ওই পানির মতো যেটা আনসালনা হুমিন আকাশ থেকে নাজিল করেছি ওই পানি মধ্যে পরে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো তৃণলতা হয়ে যায় ফুসির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটা একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন যায় আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠ হয়ে নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দিবেন দ্যাটস ইট তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের হাতে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না এই পয়েন্টটাকে ক্লিয়ার কবার ক্লিয়ার তিন নাম্বার ফেতনা ছিল কিসের ফেতনা দেখে কে বলতে পারে প্রথমটা হচ্ছে বিশ্বাস বা ইমানের ফেতনা দুই নম্বর হচ্ছে সম্পদের ফেতনা তিন নম্বর জ্ঞানের ফেতনা জ্ঞানেরও কিন্তু এলএমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলিম ইসলাম খিজির আলাহ ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাহ হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি আসলে আরবিতে ওনার নাম খদির আমরা বাংলায় বলি খিজির খদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলেও মুসা ওয়াজ করতেছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে আল্লাহ মান আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আল্লাহাম বলেন ফাফলা আনা আমি কি বললেন ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠাও কারণ তার কাছে অভির জ্ঞান আছে অদৃশ্যের খবর আসে আইলমুল গাইব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় না আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি কেন বা আল্লাহ সব থেকে কেন এরকম হলে ভালো হইতো কিন্তু মুসাআলাম কি বলছে আমি একদম প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কেউ কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামলাস আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম আল্লাহ এটা পছন্দ করলেন না

ওখানে আমার বন্ধ পাবে তো উনি ওনার সহযোগী নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক পানি বের হয় বলে আবে হায়াতের পানি জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন আর এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত স্নান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ পাই মাছ তো দাও এখন খাই ঝুরি গুলো দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা বিশ্রাম এখানে হারিয়ে বেশি চলো চলো আর ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নড়াচড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসালাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাদ সালাম আলাইকুম

আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুই না মুসা আল্লাহাম জোর করতে লাগলেন অবশেষে খিজির আলাহিসাম রাজি হলো শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে মুসা ওকে সফর শুরু হোক সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পা পারাপারের পর খিজির আলাইসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে খেলে মুসা আল্লাহ সাল্লাম বললেন ইন্নাল এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা চিত্র করে দিলেন খেজিল ইসলাম বলছে এই আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় মুসা মুসাল ইসলাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন হবে চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিল ইসলাম এবার তো মুসাল ইসলাম রেগে গেছে আপনি করলেন ডাকি নিষ্পা পুলের মতো শিশুকে হত্যা করলেন খেজিল ইসলাম বলে এই যা আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না

এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসালসালাম তো এমনি রাগি পেটে আবার কুদা কুদা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কৃপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কফে বলার পর ফেজালাম বলেন হ্যাঁ দা ফেরা খুব বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে এম এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকা কিন্তু জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝিদের নৌকা সিস করে নিয়ে যায় এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র পানি ঢুকতেছে এটা আর নিবে না ওরা বরে সাম্য এটা রিপেয়ার করে চালাতে পারবে মুসাল্লাহ বলে সুহান আল্লাহ তাই তো এটা তো আমি বুঝতে পারিনি আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকে জাহান নামে নিবে আল্লাহ আদেশ দিচ্ছেন এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একটা ইয়াতিম দেব ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্ত ধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরাই বুঝে নিতে পারে সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ মূসা বলে তাই তো এগুলা তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্রিপ্টে পরিছরে মূসা আলাইহিস সালাম ঘটনা তো রাসুস ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ নান্না মুসা সবার হাত তাই ওকসা আলাই নামিন আমিমা রাসুস ইসলাম বলেছিলেন ইস আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরত তাহলে আরও কিছু অজানা তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই কীর্তন নয় ঠিক না জানার কোনো শেষ নেই জানলে ওলার উপরও জানলে আছে জ্ঞানের উপর জ্ঞানেই আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানেন আপনার চেয়ে তো বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চেয়ে তো শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ফুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু নাওয়াজ একটা কবিতা লিখেছেন অকুল্লি মাইয়াদা আপির আইল নিফল সাফাতান হাবাসা সেই অভাবাত আন কাশিয়া ও কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধগুলি দেখিয়ে বলে আপনি কিছুই জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি

চরিপাখিটা যে সাগরে মুখ দিয়ে দেখতে পাচ্ছেন এর একটু আছে তখন খিজির আলাইহিস সালাম বলেন চরিপাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চরিপাখির ঠোঁটে বা চনচুতে যতটুকু পানি লেগে আছে এই পানি হচ্ছে তোমার আমার এমনকি মহাবিশ্বের আমাদের শতলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তলারকে আল্লাহ তালা বলেছেন আমা উসি সুদিনাল ইলম ইল্লা কালিলা আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরি পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরি পাখির ফোটে একটু পানি তো লাগবে বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তালার তালানের পরি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লে আপনি জ্ঞানী হয়ে জানি এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিওর নলেজ আপনি হাফেজে কোরআন হয়ে ভাবেন না আপনি সব জানেন আপনি বুখারী মুখস্থ করে ভাবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলিমের নূর হাসি হয় সেটা আল্লাহ সবারে দেয় সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইজ দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সব আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সব আল্লাহ তাআলা আল্লাহর নবীকে তাওরাত দেওয়ার পরে আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাইহিস সালামের কাছে যাও ওনার কাছে গেলে ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হয়ে দাও ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবে তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে যে মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকে আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাহ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিয়ে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগ শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনুনি হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসাল্লাহামকে দিয়ে করাইছে যাও পিছিয়ে পিসে উস্তাদের পিছিয়ে পিছিয়ে ঘুর তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখনো আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হোসাল্লাম

জুলকার নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশাহ ছিলেন পৃথিবীতে চারজন বাদশাহ গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাহ ইসলামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বখতে নাসাফ যাকে ইংরেজিতে বলে নেবুচের নেজার দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচের নেজার তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাদশাহ না গোটা বিশ্বের বাদশাহ ছিলেন এই দুজন কাফের আর দুজন বাদশাহ ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মিনি একজন হচ্ছে সুলাইমান আলহিসাল্লাহ আল্লাহ নবী আরেকজন হচ্ছে জুলকারনাইন গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিনদেরকে সাহায্য করেছেন তো এরকম বিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার দ্য গ্রেটের সাথে গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব শেষ ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়া তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জংলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার নাইন আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে যান আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাকক নু আলহ ইসলামের চার সংখ্যা ছিল হাম সাম ইয়াফাস কেনা এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াদুদ মাদি জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফল খেয়ে ফেলে তো জুলকাল বাচ্চার কাছে যখন বিচার দেয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে একপাশে কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাস্পিয়ান হ্রদ বা কাস্পিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেইন পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে পাকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রথিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুল কারণাইন উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীর এখন আর ইয়াজিজ আসতে পারে ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আরেকটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল থেকে ইনশাল্লাহ বলে যায় এই জন্য দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আস রাখ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহর প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আদুদ মাদিজের দল এসে হামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর এক দল এসে তাবারিয়া সাগর এমনভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করবে তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ করবে ইসালাইসাল্লাম তখন আসবেন দোয়া করবে আল্লাহ তালার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তালা ইয়াজ মাজের মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল